সরকারি জমিতে পানীয় জলের সমস্যা মেটাতে রাজ্য সরকারের এটিএম কল তৈরিতে বাধা, অভিযোগ বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েতের প্রধান টুকটুকি শেখের বিরুদ্ধে। উল্টে পঞ্চায়েত প্রধানের বক্তব্য, কিছু স্থানীয় বাসিন্দাই এই প্রকল্পের কাজে বাধা দিচ্ছেন। ঘটনায় বুধবার সকালে উত্তেজনা হাওড়ার ডোমজুড়ের বাঁকড়া 3 নম্বর পঞ্চায়েত এলাকার বেনুবন এলাকায়। স্থানীয় বাসিন্দা শেখ সালাউদ্দিনের অভিযোগ, এটিএম তৈরির কাজ চলছে, পুকুরের কিছু অংশ সেখানে চলে যায়, সেই পুকুর সাতসরিক, সেটা বাদ দিয়ে চলছিল কাজ, কিন্তু মিজানুর নামের একজন বাধা দেয় সেই কাজে। খবর পেয়ে পঞ্চায়েত প্রধান ঘটনাস্থলে যান। অভিযোগ, পঞ্চায়েত প্রধান সেখানে গিয়ে মিজানুরকে সমর্থন করেন, একজনকে হুমকিও দেন তিনি, এমনই অভিযোগ। অবশ্য এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেন পঞ্চায়েতের প্রধান টুকটুকে শেখ। তিনি পাল্টা অভিযোগকারী সালাউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ করেন।
এটিএম কলের একটা প্রকল্প এখানে আসে আমাদের বাঁকড়া বেনুবন পাড়াতে। তো স্যাংশন হওয়ার পরে এখানকার সদস্য এসে বা সবাই থেকে গ্রামবাসী থেকে একটা মাপজোপ দেওয়া হয় যে 3.5 ফুট ছেড়ে এখানে এই প্রকল্পটা মানে রেডি করা যাক। তো রেডি করতে 4টে পিলার হয়ে গিয়েছে। পিলার হয়ে যাওয়ার পরে একজন মিজানুর নামে ব্যক্তি এসে বাধা দেয়। বা মিজানুর কোনো পার্টির সদস্য না, কোনো লিডার না, আমার পাড়ারই একটা ছেলে এসে বাধা দেয়। ওদের অংশ এতে কেনা আছে, এই পুকুরে অংশ ওনার আছে বলে উনি বাধা দিতে এসছে। কিন্তু এইতে আরও 7টা শরিক দল আলাদা আলাদা জাতি আছে, আলাদা 7টা শরিক দল আছে। এবার সবারই তো অংশ আছে। এটা নেবে 6 বাই 7, যদিও কারুর যদি ভাগে পড়ে সবের কম বেশি 2 ফুট 1 ফুট 1.5 ফুট পড়বে। এইটা হচ্ছে ব্যাপার ছিল। এর জন্য প্রধানকে ডাকা হয়। প্রধান এসেছিল। প্রধান এসে মানে যে বাধা দিয়েছিল তার পক্ষটাই বেশি নিতে চাইছিল। আমরা চাইছিলাম যে আমাদের প্রধান, আমাদের গ্রামবাসীর প্রধান নিরপেক্ষভাবে যদি করে দেয় প্রত্যেকটা জিনিস, আমরা এতে খুব সন্তুষ্ট হব। তা আমরা এইভাবে পাড়ার মধ্যে উত্তেজিত সব হয়ে গিয়েছিলো, মহিলারা খেপে গিয়েছে, জলের ব্যাপার আছে, এরা সব থানার মধ্যে গিয়েছিল ফাঁড়িতে। ফাঁড়িতে যাওয়ার পরেতে ফাঁড়ির বড়োবাবু আমাদেরকে জাস্টিস দেখিয়ে দিয়ে গেছে, দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে করে দিয়ে গিয়েছে।